Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেরও বেশ কয়েকটা ছোটো ছোটো Tips শেয়ার করবো। আশা করছি প্রত্যেকটা Tips কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক পরপর টিপসগুলো। প্রথম যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, এই টুকরো টুকরো সাবানগুলো আমাদের বাথরুমে কিন্তু এদিক ওদিক হতে থাকে। যখন এই সাবানটা ছোট হয়ে যায়, এই টুকরো সাবানগুলো আর আমরা ব্যবহার করতে পারি না। তার ফলে বাথরুমে কিন্তু যেখানে সেখানে পড়ে জল লেগে লেগে এই টুকরো সাবানগুলো অযথাই নষ্ট হয়ে যায়। তো এই টুকরো সাবানগুলোকে আজকের কাজে লাগাবো, তার একটা ছোট্ট Tips শেয়ার করছি। তো বেশ কয়েকটা সাবান আমি সাবানের টুকরো আমি নিয়ে এসেছি। তো এগুলোকে একটা গ্রেটারের সাহায্যে সবার প্রথমে সাবানগুলোকে গ্রেট করে নিচ্ছি। গ্রেটার দিয়ে গ্রেট করলে কাজটা অনেকটাই সহজ হয়ে যায়, বা জলে যদি আমরা ডুবিয়ে রাখি তাহলে অনেকটাই গুলতে সময় লেগে যায়, কিন্তু এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু জলের সঙ্গে সাবানটা মিশেও যাবে। তো এই যে আমি সাবানগুলোকে একটা গ্রেটারের সাহায্যে সমস্ত টুকরোগুলোকে গ্রেট করে নিলাম। সাবানগুলোকে খুব ভালো করে গ্রেট করে নেওয়ার পরে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি হচ্ছে গরম জল। জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একটু গুলে দিচ্ছি যাতে সাবানটা জলের সঙ্গে মিশে যায়। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে যেই সমস্ত টুকরো টুকরো কাপড়গুলো আমরা ব্যবহার করে থাকি না, সেগুলো কিন্তু নোংরা হয়, সেগুলোকে পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার জন্য সাবানের সার্ফের কিন্তু প্রয়োজন হয়ে পড়ে। তো এই টুকরো সাবানগুলোকে এইভাবে ছোট ছোট কাজে যদি ব্যবহার করে দিই তাহলে অযথা ওই সাবানটা কিন্তু নষ্ট হবে না, বা এগুলোকে পরিষ্কার করার জন্য এক্সট্রা করে আর সাবানের কিন্তু কোনো প্রয়োজন হবে না। রান্নাঘরে যে সমস্ত কাপড়ের টুকরোগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু এভাবে করে পরিষ্কার করে নিতে পারো। পরের যে টিপসটা শেয়ার করছি, বাচ্চারা যে টিফিন বক্সগুলো স্কুলে নিয়ে যায়, তো বিভিন্ন খাবার দাবার এই বক্সগুলো ভরে নিয়ে যায়। তো তারপরে টিফিনগুলোর মধ্যে থেকে একটা বাজে দুর্গন্ধ বেরোতে থাকে। যখন বাজে দুর্গন্ধ হয়ে যায় তখন আর এর মধ্যে খাবার দিতেও ভালো লাগে না, বা বাচ্চারাও কিন্তু সেই টিফিন বক্সে খাবার দিলে সেটা খেতেও চায় না। তার জন্য দেখো বেশ কয়েকটা কাগজ, খবরের কাগজের টুকরো আমি করে নিয়েছি। টুকরো এর মধ্যে মিশিয়ে দেবো হচ্ছে ভিনিগার। রান্নাতে যে হোয়াইট ভিনিগারটা আমরা ব্যবহার করে থাকি, তো সেই ভিনিগার দেখো অল্প করে আমি দিয়ে দিচ্ছি। তো মানে কাগজগুলো যাতে ভিজে যায় ঠিক ততটা পরিমাণেই আমি ভিনিগার দিয়েছি, খুব বেশি একদম ভর্তি করে দিতে হবে না। তো ভিনিগারটা দেওয়ার পরে পাঁচ সাত মিনিট এইভাবে ঢাকনা বন্ধ করে রেখে দেবো যাতে কাগজটা নরম হয়ে যায়। এরপরে দেখো কাগজটা নরম হয়ে গেছে, আর সেই নরম হয়ে যাওয়া খবরের কাগজটাকে দিয়েই আমি কৌটোটাকে এইভাবে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। কোনো রকম সাবান বা সার্ফ লাগবে না। আর এটা দিয়ে এইভাবে করে পরিষ্কার করে নিলেই কিন্তু যে বাজে দুর্গন্ধটা ছিল সেই দুর্গন্ধটা কিন্তু সহজেই দূর হয়ে যাবে। এরপরে প্লেন জল দিয়ে ধুয়ে নিলেই একদম ক্লিন হয়ে যাবে, কোনো রকম দুর্গন্ধ থাকবে না। বাচ্চারা এর মধ্যে এবার খাবার নিয়ে যেতে পারবে।
তো আশা করছি ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। দেখো বন্ধুরা, ফুলকপি তো এখন শীত যেহেতু পড়ে গেছে, ফুলকপি তো আমরা রান্না করে থাকি। তো আমরা ফুলকপির ভেতরে অনেক সময় পোকা থাকে, সেগুলোকে আমরা দেখে বেছে দিই, কিন্তু সবসময় চোখে নজরে পড়ে না, ভেতরে কিন্তু পোকাগুলো থেকে যায়। তার জন্য কী করবে, ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে কেটে নেওয়ার পরে কিছুটা জল নেবে আর জলের মধ্যে দিয়ে দেবে অল্প করে একটু লবণ আর দেবো হচ্ছে হলুদ, হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ হলুদের গুঁড়ো দিয়ে এইভাবে জলের মধ্যে যদি পাঁচ সাত মিনিট ডুবিয়ে রাখা হয় ফুলকপিগুলোকে, তাহলে যদি এর ভেতরে যে পোকাগুলো থাকে যদি থেকে থাকে তাহলে কিন্তু পোকাটা খুব সহজে বাইরে বেরিয়ে আসবে আর কোনো রকম পোকামাকড় এর মধ্যে থেকে যাওয়ার চান্স থাকবে না। ফুলকপিগুলোকে ছেঁকে নেওয়ার পরে এই জলটাকে এদিক ওদিকে না ফেলে কিচেন সিঙ্কে বা হচ্ছে বেসিনের মধ্যে ঢেলে দিতে পারি। কিচেন সিঙ্ক বা বেসিনের মধ্যে নিচে যে পাইপটা থাকে, পাইপের মধ্যে ছোটো ছোটো পোকামাকড় হয়ে যায়, আর সেই হলুদ গোলা জলটা যদি এর মধ্যে দিয়ে দিই তাহলে সেই ছোটো ছোটো পোকামাকড়গুলো কিন্তু অনায়াসে মারা যাবে। পরের যে টিপসটা শেয়ার করছি, এলাচ যে শুধু আমরা রান্নার কাজে ব্যবহার করি তা কিন্তু নয়, এই এলাচগুলোকে বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করা যায়। জ্যোতিষ মতে কিন্তু এলাচ হচ্ছে খুবই শুভ, যে কারো জীবন কিন্তু এই বদলে দিতে পারে এলাচ। তো দুটো Tips তোমাদের সঙ্গে রান্না করা ছাড়া এক্সট্রা দুটো Tips শেয়ার করছি। তো দেখো লবঙ্গ মানে এলাচগুলোর মধ্যে থেকে আমি পাঁচটা লবঙ্গ নিয়ে নিয়েছি, আর এই পাঁচটা লবঙ্গ রাখবো হচ্ছে আমাদের মানি ব্যাগের মধ্যে। এই মানি ব্যাগের মধ্যে যদি পাঁচটা লবঙ্গ আমরা রেখে থাকি তাহলে অর্থ কষ্ট হয় না, বরং আর্থিক লাভ কিন্তু আমাদের ঘটে। সেই জন্য অবশ্যই করে তোমরা মানি ব্যাগের মধ্যে পাঁচটা লবঙ্গ রাখবে। আর দেখো একটা লবঙ্গ আমি রাখছি হচ্ছে বুক পকেটের মধ্যে। বুক পকেটের মধ্যে যদি একটা এলাচ রেখে থাকি তাহলে নেতিবাচক শক্তিগুলো কিন্তু দূর হয় আর জীবনে কিন্তু সুখ সমৃদ্ধি আসে। সেই জন্য বুক পকেটের মধ্যেও কিন্তু তোমরা এলাচ রাখতে পারো। ছোটো ছোটো এই টোটকাগুলো কিন্তু আমাদের জীবনটাই বদলে দিতে পারে। বন্ধুরা, তোমরা কি কখনো প্লাস্টিকের জিনিস যেগুলো ভেঙে গেলে, প্লাস্টিকের বালতি বা গামলা এগুলো ভেঙে গেলে তোমরা একটা পেনের সাহায্যে কি কখনো ঠিক করেছো? আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। পেন দিয়ে কীভাবে তোমরা প্লাস্টিকের বালতি বা গামলা এগুলো ভেঙে গেলে সেগুলোকে ঠিক করবে। পেন দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই ফাটাটা কিন্তু সারিয়ে ফেলতে পারবে। সবার প্রথমে কি করতে হবে, তো আমি এখানে দেখো যেখানে ফেটেছে ঠিক হাত দিয়ে একটু দুপাশে সমান করে নিচ্ছি যাতে উঠে না থাকে। তো এরপরে দেখো আমি ফেভিকল নিয়েছি, ফেভিকল দিয়ে ঠিক যেখানে ফেটে গেছে একটু ফেভিকল লাগিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো গ্লু ব্যবহার করতে পারো, কিন্তু ফেভিকুইক যেটা আছে সেটা নেবে না, সেটা দিলে কিন্তু প্লাস্টিকটা গলে যাবে। তো ফেভিকলটাকে লাগিয়ে আমি এখানে দু তিন মিনিট রেখেছিলাম, একটু হালকা যখন শুকনো হয়ে গেছে তারপরে একটা প্লাস্টিকের পেন নিয়েছি, আর পেনটার পেছনে দেখো এক সাইডে আগুন দিয়ে দিয়েছি। এরপরে পেনটা গলে গলে যে রসটা পড়ছে তো সেটাই দেখো যেখানে ঠিক ফাটাটা রয়েছে, যেখানে আমি ফেভিকলটা দিয়েছি তার ওপরে এইভাবে করে আমি যে প্লাস্টিকটা গলে গলে পড়ছে সেই রসটা কিন্তু ফেলছি, আর অন্য কোথাও ফেলবে না। ঠিক যেখানে ফেভিকলটা দিয়েছো, মানে আঠাটা বা গ্লুটা ঠিক যেখানে দিয়েছো সেখানেই কিন্তু এই পেনটাকে এইভাবে করে ফেল পেনের রসটাকে ফেলবে। তাহলে দেখবে প্লাস্টিকটা কিন্তু খুব সুন্দরভাবে মানে জুড়ে যাবে, আর কোনো রকম ফাটা থাকবে না। এইভাবে লাগিয়ে আমি ঠান্ডা করতে দেবো। এখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, জল দিয়ে চেক করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটা কথা বলবো যে খুব বেশি বড় ডিপ হয়ে ফেটে গেলে কিন্তু হবে না, ছোট একটু আধটুকু যদি ফেটে যায় সেই ফাটাটা কিন্তু সহজে তোমরা জুড়ে নিতে পারবে একটা পেনের সাহায্যে, অল্প করে একটু ফেটে গেলেই। তো প্লাস্টিকে সেটা গামলি বালতি যে কোনো জিনিসই হতে পারে, এটা কিন্তু জল নয়, এটা আঠাটা, তো জল কিন্তু কোনোভাবে আর গলছে না, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. তো হাতের আঙ্গুলের মধ্যে আংটি অনেক সময় টাইট হয়ে বসে যায়, যখন টাইট হয়ে বসে যায় তখন এই আংটিটা কাটা ছাড়া আর কোনো রকম কোনো উপায় থাকে না। তো এটা হলো আমার বিয়ের আংটি, দেখতে পাচ্ছ আঙুলের মধ্যে অনেকটাই টাইট হয়ে গেছে। তো এটাকে কিন্তু তোমরা সুসুতোর সাহায্যে খুব সুন্দরভাবে বাইরে টেনে বের করে আনতে পারবে। তো নিয়ে নিয়েছি হচ্ছে সুতো, আর যতটা সুতো লাগবে ঠিক ততটা সুতো আমি সবার প্রথমে কেটে নেব। বেশ অনেকটা পরিমাণে কিন্তু সুতো লাগবে, তো যতটা সুতো লাগবে তো আমি এখানে সুতোটা সবার প্রথমে নিয়ে নিলাম। এরপরে দেখো এই যে সূচটা, সূচের পেছন সাইড থেকে দেখো আংটির পেছন সাইডে এইভাবে করে সুতোটাকে গলিয়ে দিচ্ছি। তো দেখো সূচটাকে এপাশে ওপাশে করে নিলাম। এবার সূচটা আর কোনো কাজে লাগবে না, সূচটা খুলে নেব। আর এবার সামনের দিকে দেখো, সামনের দিকে সুতোটাকে আমি টেনে নেব, ঠিক আছে? আর সামনের দিকে সুতোটা টেনে নেব, কিন্তু পেছন সাইডেও বেশ খানিকটা সুতো রাখবো ধরার জন্য, ঠিক যতটা সুতোর প্রয়োজন অতটা সুতোই রাখবো, খুব বেশি সুতো রাখবো না। এই বাকি সুতোটা সামনের দিকে আমি টেনে নেব। তো এই যে দেখো অল্প করে একটু রেখেছি ধরার জন্য, ব্যাস। এবার দেখো সামনের দিকে যে সুতোটা আমি টেনেছি এই সুতোটাকে হাতের মধ্যে পেঁচাতে থাকবো, একদম আংটির দেখো গা বরাবর আঙুলের মধ্যে এইভাবে করে টাইট করে পেঁচাতে থাকবো। তো খুব বেশি টাইট করবে না, যতটা আমাদের সহ্য করতে পারবো ঠিক সেই রকমভাবে পুরো সুতোটাকে আমি পেঁচিয়ে নিয়েছি। পেঁচিয়ে নেওয়ার পর দেখো পেছন সাইডে যে অল্প একটু সুতো যেটা ধরার জন্য রেখেছিলাম সেই সুতোটা ধরে দেখো আবার ঘুরিয়ে ঘুরে এই পুরো সুতোটাকে আমি খুলতে থাকবো। তাহলে আংটিটা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকবে আর আংটিটা খুব সহজেই কিন্তু হাতের আঙুল থেকে বেরিয়ে আসবে। তো এইভাবে দেখো সুতোটার প্যাঁচটা আমি যতটা আস্তে আস্তে খুলবো আংটিটা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকবে। আংটি যদি হাতের মধ্যে টাইট হয়ে বসে যায় তোমরা এই টিপসটা একবার অ্যাপ্লাই করতে পারো, খুব সহজে কিন্তু আংটিটা হাত থেকে হাতের আঙুল থেকে খুলে বেরিয়ে আসবে। তো এই যে দেখো আংটিটা যেহেতু ডিজাইন রয়েছে বারবার এখানে আটকে যাচ্ছে, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে, নয়তো আর কিছুই নয়। সুতোটাকে খুলতে থাকবে আর আংটিটা সামনের দিকে এগোতে থাকবে। তো দেখো কতটা টাইট হয়ে আংটিটা বসেছিল, আস্তে আস্তে কিন্তু আংটিটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
তো এইভাবে করে তোমরা টাইট হয়ে গেলে আঙুলের মধ্যে আংটি খুব সহজে খুলে ফেলতে পারবে। যে আংটিটা অনেকটাই সামনের দিকে এগিয়ে এসছে বা লুজ হয়ে গেলে আঙুল থেকে এইভাবে হাত দিয়ে টেনে বের করে নিলে আংটিটা খুলে যাবে। আর কতটা টাইট হয়ে বসেছিল দেখো, হাতের আঙুলের দেখলেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আর আশা করছি আজকে প্রত্যেকটা Tips ভালো লেগেছে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এক নতুন ভিডিওতে।